ओए, इसका दाम कितना?
दाम इसका इसका 95,000, 95।
हाँ? 95।
हाँ, मामा को लेके जाओ।
<laughs> ये मेरा मामा।
मामा बताओ।
हाँ मामा मेरा।
हाँ मामा तुम्हारा।
मामा मतलब क्या है यहाँ पे?
बहन का भाई।
बहन के भाई के मामा बोलता है ना। हाँ, তো এটা কিন্তু 10 টাকা, এখানে 10 রুপি। হ্যাঁ, এটা আমরা অনেক সময় জ্বালানি হিসাবে ইউজ করি। এ তোমারা, আরে তোমারা বলছে হাই হাই বলো।
हाय।
हाँ, और तुम लेगा?
हाँ।
ओके, और लेगा आंटी आपके लिए चाय मिलेगा अंकल? चाय क्या क्या मिलेगा? क्या क्या मिलेगा? তো এখানে একটা ছোট দোকানও আছে। So hey guys, it's your boy Md Fizz again come back another blog video. And guys, আজকে আমরা যাবো ইউপি, Uttar Pradesh, মানে দিল্লি থেকে, নিউ দিল্লি থেকে, এখান থেকে মাত্র 15 কিলোমিটার পরেই Uttar Pradesh. তো আমরা গাজিয়াবাদ শহরে যাবো। গাজিয়াবাদ কিন্তু আপনার বৃহত্তম একটা শহর ইউপির। এবং আমরা এখন নিউ দিল্লি গেট দিয়ে ঢুকতেছি। এবং এই শহরটার পাশে কিন্তু অনেক গ্রাম আছে ইউপির, এবং আসলে তাদের সংস্কৃতি কিন্তু টোটালি ভিন্ন, আলাদা, এবং তাদের গ্রাম অঞ্চল আজকে আমরা ভিজিট করব। তো নিউ দিল্লি এক্সিট এটা, আপনি কিন্তু এখান থেকে যেতে পারবেন। আর এখন সকাল 9টা বাজে, বাট আমরা ইউপিতে যাওয়ার পরই দেখবো, যেহেতু আমার অনেক ইচ্ছা যে ইউপিতে যে একটু ঘুরবো আর কি, গ্রাম অঞ্চল। টিকিট কাটতে হবে এখন, বাট এই প্ল্যাটফর্মটা অনেক বড় এবং এখন অনেক মানুষ আসতেছে দিল্লিতে। তো দেখা যাক নিউ দিল্লি। অ্যান্ড এই গাজিয়াবাদ থেকে কিন্তু অনেক গ্রাম অঞ্চল আছে যেখানে আমরা যাবো এবং তাদের সংস্কৃতিটা দেখবো যে আসলে কেমন গ্রাম অঞ্চল। আর ট্রেনটা একদমই ফাঁকা, এটা হচ্ছে গাজিয়াবাদী ট্রেন, আর এক্সপ্রেস ট্রেনগুলো সব দাঁড়ায় আছে। এবং এটা দারুণ একটা, ও মানে ওইটা কিন্তু মেট্রো যাচ্ছে, ওই যে দেখছেন ব্রিজ, ওইটা কিন্তু মেট্রো লাইন, দিল্লির মেট্রো লাইন। এবং আসলে এখানে এক পাশে রেল লাইন, আরেক পাশে মেট্রো লাইন, মানে নদীর ওপর দিয়ে, এটা খুব সুন্দর লাগে, যাওয়ার সময় দেখেছিলাম। এবং এ পাশে একটু বনাঞ্চল, এই যে দেখছেন। এবং এটাকে বলে শিবাজি ব্রিজ, শিবাজি ব্রিজ এটা। এবং এরপরেই চান্দ বিহার, মানে ওইটাই ডিভাইড করে দিছে ইউপি এবং দিল্লিকে। বলো মেট্রো, এবং মেট্রোর নিচ দিয়ে আমাদের ট্রেন চলে যাচ্ছে। ও এটা মেট্রো, এবং মেট্রোর নিচ দিয়ে আমাদের ট্রেন, মানে বিষয়টা অনেক ইন্টারেস্টিং। গাজিয়াবাদে প্রবেশ করলাম, এবং এই উত্তরপ্রদেশের একটা বড় শহর এই গাজিয়াবাদ। আমরা এখন উত্তরপ্রদেশে এবং প্ল্যাটফর্ম থেকে নামলাম গাজিয়াবাদ, এবং এখান থেকে আমরা দেখব কোথায় যাওয়া যায়, এবং সবই অজানাও আছে না।
প্রথম এরকম ইউপিতে হাঁটতেছি এবং অনেক ছোটবেলা থেকে দেখতাম যে ইউপি Uttar Pradesh এত বড় একটা রাজ্য, চতুর্থতম, এবং জনসংখ্যার দিক থেকে কিন্তু ইউপি প্রথম পুরো ভারতবর্ষের ভিতরে। এবং এখানে অনেক গাড়ি ঘোড়া পাবেন আপনি। Thank you. उस जगह का नाम क्या है गाँव का?
रईसपुर गांव में कहाँ जाना?
राइसपुर। वहाँ पे ही, वहाँ पे ही बस थोड़ा थोड़ा घूमेगा then वापस आएगा।
छोड़ देंगे, 150 रुपीज़ लगेगा।
চলো। ও রাইসপুর। আচ্ছা, আমরা অটো থেকে এখন সিএনজিতে উঠলাম। রাইসপুর গ্রাম এখানে একটা আছে, তো আমরা শহর বা গ্রাম সবকিছু ঘুরে দেখবো এবং মানে প্রথম এ কারণে খুবই excited. UP Uttar Pradesh main road, Delhi জানে পারে। এটা হচ্ছে দিল্লির মেন রোড, মানে আপনি এই রোড দিয়ে দিল্লি চলে যেতে পারবেন। যেহেতু দিল্লি এখান থেকে মাত্র 20 কিলোমিটার মানে ডিস্টেন্স, এবং আপনি রোডেও বাসেও আসতে পারবেন ইউপিতে। ओके भाई, गाड़ी मिलेगा यहाँ पे? नहीं मिलेगा। তো আমরা এখন গাইজ আছি যে রাইসপুর গ্রাম ইউপির, এবং এখানে কিন্তু গম ধান এগুলো চাষাবাদ হয়। এছাড়া ইউপি আপনার হচ্ছে আখের জন্য প্রসিদ্ধ। এখানে আখ মানে প্রচুর পরিমাণে উৎপাদন হয়, মানে এই গোবরটাকে তৈরি করে এটাকে এভাবে বিক্রি করা হয়। এই জিনিসটা আমার অনেক ভালো লাগলো। যারা অনেক গরিব অথবা যারা এগুলো দিয়ে ব্যবসা করে, এগুলো বিভিন্ন কাজে ব্যবহার করা হয় জ্বালানি হিসাবে। এই যে দেখছেন, এগুলোকে কিন্তু এক পিৎজার মতো ভাবে তৈরি করা হয়। এই যে, তো এটার দাম 20 টাকা, আর দিল্লিতে এগুলো বিক্রি হয় যার দাম ছিল 15 থেকে 20 টাকা। অনেকেই বিক্রি করে এগুলো। আঙ্কেল ইসকো কিয়া বলতা হ্যায়?
उपला।
উপলা, উপলা। আচ্ছা, এটাকে উপলা বলে, উপলা।
ये खाना बनता है।
হ্যাঁ, খানা বানতো জ্বালানি ও চুল্লি কা নিচে।
चूल्हे में आँच सिलका के खाना बनाते हैं।
আচ্ছা আচ্ছা আচ্ছা, आप लोग कहाँ से लिया आना এগুলো?
यहीं से रईसपुर से।
अच्छा अच्छा, राइसपुर। अच्छा, यहाँ पे एक दुकान है, चाय मिलेगा अंकल?
तेल हो
चाय
चाय नहीं है बेटा यार।
5-4 दिन में तो फिर क्या बीजेपी आ
क्या क्या मिलेगा?
यहाँ ओए क्या मिलेगा?
गई,
क्या क्या मिलेगा?
खाल तार देगी बीजेपी।
তো এখানে একটা ছোট দোকানও আছে।
सुन क्या मिलेगा?
ये वाला लेस कितना?
ये वाला हाँ 10 का।
10 का दो। वेट वेट, 500 चेंज होगा? 500 अंकल,
हाँ
500 का चेंज।
500 का चेंज होगा?
हाँ, 500 चेंज करवा देंगे, क्या दिक्कत है?
दो है।
पेटीएम कर दो,
पेटीएम तो नहीं है मेरे पास, कैश।
कैश दे दो तो क्या होगा?
कैश होगा चेंज?
हाँ कैश पूरा कर देंगे पैसे का।
और ले ले कुछ
और नहीं दो। <laughs> सुगा सिगारेट नहीं <laughs>
सिगरेट गुटखे, पानी, नमकीन, बहुत
पानी नमकीन गुटखे बीड़ी।
लिए যে।
चीज़ है। पानी नमकीन बहुत चीज़ है।
তো আসলে গ্রাম অঞ্চলগুলো এরকমই, এখানকার মানুষ খুবই সাধারণ জীবনযাপন করে। এখানে সব খাবারের ব্যবস্থা আছে। আন্টি ইয়াপে তো এরকম সব, এগুলো হচ্ছে ভুসি। তো আসলে ইউপি হচ্ছে গ্রাম অঞ্চলগুলো এরকমই, মানে সবাই প্রচুর পরিশ্রমী এখানকার মানুষজন। গাঁও কা हाँ <laughs> हाँ वो बनाएगा।
गाँव का? अरे बनाओ बनाओ बनाओ, हम भैंस बनाएंगे अभी, हैं? हाँ
कैसा हो, कैसा हो आप लोग? ओए इसका दाम कितना?
मौज बाहर। दाम इसका इसका 95,000, 95।
हाँ 95।
हाँ
ও তো এখানে দেখছেন এগুলো কিন্তু এই যে সব খাবার। ওয়াও,
चैनल कौन सा जुआरी है जरा?
এই যে এগুলো সব।
और कब अपलोड हो जाएगी जी वीडियो?
हाँ 2 दिन बाद।
कब हो जाएगी? 2 दिन बाद।
हाँ
आना चाहिए सारा सिस्टम घेर हमारा।
चलो मेरा साथ इधर, आपके साथ आप आ जाएगा।
बछड़ा भी मामा को लेके जाओ, हम नया करना है मामा को लेके जाओ।
<laughs> ये मेरा मामा।
मामा बताओ मेरा, हाँ मामा तुम्हारा।
हाँ मामा, मेरा मामा मतलब क्या है यहाँ पे?
बहन का भाई।
बहन के भाई का मामा बोलता है ना।
हाँ
हाँ <laughs> आप तो बहुत वो बॉडी बिल्डर।
नागौरी भी दिखाइए जी हमारा, नागौरी नागौरी।
हाँ यहाँ पे सब लोग ये से बहुत पैसा मिलेगा।
हाँ।
हाँ ये तो सारे लोग वहाँ पे फेंक दिया था, बट आप लोग तो काम भी करता हो।
काम करते हैं सब।
हाँ ये तो बहुत अच्छा हो। हाँ कोई तो क्या बोलता है, मैं तो थोड़ा थोड़ा हिंदी जानता हूँ। <laughs> ओके अंकल, ये सब आपका?
हाँ सब।
वाह, okay all the best, thank you. Say hi. হে মামা, কলকাতা আসতেছি, <laughs> আসবো।
है मामा। कोलकाता আসবো।
ओके thank you, बहुत सुंदर, मैं घूमना है यहाँ पे। ओके बाय बाय मामा बाय।
भाई
হ্যাঁ এ হলো ও যে ঘাস, আপনার যে ঘাসটাকে কাটে, এটা মেশিন যে ইয়ে করে ঘাসটাকে কাটে, এটাকে যে খাওয়ানোর জন্য।
ना तो मैंने ना तो गाय गाय भैंस बछड़ा भैंसा झोटा।
95,000 सब कुछ मिलेगा।
हाँ जो लौंडा सेल्फी ले होगा।
हाँ मामा आप मेरे साथ, मामा इतना बॉडी बिल्डर होता है।
हाँ
हाँ बॉडी बिल्डर होता है तो मजा आता है।
<laughs> ओके हाँ सब इस्माइल इस्माइल, हाँ इस्माइल।
ये हाय हाय।
Okay bye, okay bye.
फिर मिलेंगे।
हाँ मैं दिल्ली जाऊंगा, दिल्ली जाऊंगा, दिल्ली।
ढेर भी हमारे हैं, ढेर देखोगे ढेर।
<laughs> তো গাইজ আমরা ব্যাক করতেছি। আসলে তাদের কাজ, তারা কোনো কিছু নষ্ট করে না। হয়তো শহরের মানুষ এগুলো বুঝবে না যে আসলে তারা কি করে, কিন্তু আসলে আমরা গ্রাম অঞ্চলের, আমার মাও কিন্তু এইগুলো দিয়ে নুন্দা বানায়, যেগুলো হচ্ছে আমাদের বর্ষার সময়ে প্রচুর কাজে লাগে। কারণ বৃষ্টি বাদল যখন হয় তখন কিন্তু আমাদের জ্বালানি হিসাবে আমাদের এগুলো ইউজ করতে হয়। তো এগুলোকে আমি অনেক সম্মান করি। যাই হোক আমরা আরেকটু ঘুরি ওইদিকে যাই, let's go. রাইসপুরের বাজারটা অনেক সুন্দর, এই যে বাড়িঘরগুলো দেখছেন একদম শহর এলাকার মতো। আর এখানকার মানুষের প্রধান জীবিকা হচ্ছে কৃষি, কৃষি উৎপাদন করে, গম, ধান, আখ এগুলো।
ওয়াও, এখানে বাড়িঘরগুলো কিন্তু অনেক সুন্দর। Wow, nice. আমরা কিছু কথা বলি আন্টিদের সাথে। कैसा हो?
ठीक है।
ঠিক है। ও তো এগুলো সব বানায় আন্টি। कैसा हो?
ठीक है भैया।
20 रुपए का लिया।
হ্যাঁ, এ वाला, ये वाला मैं लिया, ये वाला 20 রুপি। তো এটা কিন্তু 10 টাকা, এখানে 10 রুপি।
हम्म।
হ্যাঁ, এটা আমরা অনেক সময় জ্বালানি হিসাবে ইউজ করি। আপনার হচ্ছে দেখবেন যে গ্রাম অঞ্চলে ও যে চুল্লি মানে আগুন, এটা গ্রীষ্ম বর্ষার সময় অনেক কাজে দেয়। তো আন্টিরা তৈরি করছে সব এগুলো। এগুলো বিক্রি করেগা
1 रुपये का एक गोसा है।
नहीं,
তো क्या करेगा?
क्या?
ये हमारे अपने घर के लिए।
घर के लिए? हाँ हाँ, घर के लिए।
हाँ, एक को एक गोसा है।
कितना रुपये? एक एक लेगा, एक एक वाला कितना?
1 रुपया का एक गोसा।
1 रुपए में एक, एक
अरे 1 रुपया का गोसा एक।
1 रुपी,
रुपए में 1 रुपीस 1।
हाँ
माने 1 रुपी जस्ट, 1 रुपी। बट दिल्ली से मैं देखा 20 रुपी ये वाला।
एक में एक है।
बट मैं 10 रुपी देगा, देगा मुझे एक?
हाँ,
ओके, मैं एक ले जाऊंगा। তো আমি এখান থেকে একটা কিনে নিয়ে যাই।
दीदी ऐसे फंसाइयो, ऐसे नहीं।
হ্যাঁ,
आस पास है तू फंसा।
এখানে অনেক আছে। এই সাইড দিয়ে যে গম চাষ হচ্ছে। तुम्हारा नाम क्या है?
चीकू।
सीकू।
हाँ
ओ मेरे पास तो चेंज है। हाँ, ये लिए जे, ये वाला आंटी एक लेगा और तुम्हारा एक ना, ये तुम्हारा, ये तुम्हारा, अरे तुम्हारा कौन से हाय हाय बोलो।
ले ले रही।
हाय।
हाँ, और तुम लेगा?
हाँ।
ओके, और लेगा आंटी आपके लिए,
ए भैया तू हमें
और आंटी आपके लिए 50, आपके लिए 50 सबको दे दिया।
तुझे भगवान देव।
कोई नहीं।
अब भैया इसमें
ओके, मेरा ऑटो है यहाँ पे। এগুলো জ্বালানি হিসেবে ব্যবহার করে, বিক্রি করে। Okay, bye bye.
ओ भैया तुम इसमें वीडियो कैसे बना रहे हो?
হ্যাঁ, होता है ना। চলো, বাই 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 বাই।
बाय।
তো আমরা ব্যাক করতেছি এবং আমাদের আবার যেতে হবে। তো আমরা এখন গাজিয়াবাদ শহরে, মানে এটা হচ্ছে বাস স্ট্যান্ড, এবং এখান থেকে কিন্তু মেট্রো সরাসরি দিল্লি চলে যায়, এবং এটা মেন রোড, বাসেও আপনি দিল্লি চলে যেতে পারবেন। जाएगा कभी बांग्लादेश? जाएगा घूमने जाएगा?
हाँ,
ओके, मैं आपको इनवाइट करता हूँ, आप जाएगा बांग्लादेश। मैं आया आपको यूपी से घूमने आया बांग्लादेश से। আসলে বাজারটা কিন্তু অনেক যানজট এবং শহরটা কিন্তু অনেক ডেভেলপ।
बंगाल देश में जादू भी चलता है।
जादू कैसा जादू?
जादू हो।
नहीं पता नहीं। আমরা একটু যাই। আবে আরে ভাই, 30 80 হো গিয়া। তো আমরা এখন চলে যাচ্ছি UP, bye bye UP থেকে চলে যাচ্ছি। এবং এখান থেকে আমাদের যেতে লাগবে 20 মিনিট দিল্লিতে, মানে আলাদা আলাদা স্টেট। ঘোরার শখ ছিল যে ইউপিতে একটু ঘুরবো আর কি, গ্রাম অঞ্চলে যাব দেখবো, সেটাও হয়ে গেল দিল্লিতে আসার জন্যই। এবং আমরা খুব দ্রুত দিল্লি থেকে চলে যাব এবং অন্য কোনো ব্লগ আসবে। তো গাইজ এই ভিডিওটা আজকে এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করবেন। এবং আপনাদের জন্য সম্ভব হচ্ছে পুরো ভারতবর্ষ ঘোরার। আর যেহেতু স্বপ্ন ছিল, স্বপ্নটাকে পূরণ করতেই হবে। যাই হোক, ইনস্টাগ্রাম আইডিটা আমার ডেসক্রিপশন লিঙ্কে দেওয়া আছে, ফলো করবেন। বাই।